হ্যালো আমার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় পর্যায়ের ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া অধ্যায় থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে এলাম। দেখো দেখি তোমরা পারো কিনা। সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়? প্রত্যেকে জানো, 1829 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দিগদর্শন কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1818 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বেঙ্গল গেজেট পত্রিকা কে প্রকাশ করেন? James Augustus Hicky. পরের প্রশ্ন যায়, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মারাম পাণ্ডুরং। পরের প্রশ্ন, সমাচার দর্পণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটা তোমাদের জন্য প্রশ্নটা রাখলাম, উত্তরে জানিও কমেন্টে। নেক্সট পরের প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? দেখি কেমন বলতে পারো। রাজা রামমোহন রায়। আত্মীয় সভা কোথায় প্রতিষ্ঠিত হয় বলতে পারবে? প্রত্যেকেই জানো আশা করি, কলকাতায়। জাতীয় মেলা পরবর্তীকালে কি নাম হয়? প্রত্যেকেই জানো আশা করি, হিন্দু মেলা। নেক্সট, হুল শব্দের অর্থ কী? হুল শব্দের অর্থ হলো বিদ্রোহ। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? কী হবে? সিধু। নেক্সট, সতীদাহ আইন কে রদ পাশ করেন? সতীদাহ আইন রদ কে পাশ করেন? প্রত্যেকেই জানো 1829 খ্রিস্টাব্দে উইলিয়াম বেন্টিঙ্ক। পরের প্রশ্ন চলে যায়, আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়? পাঞ্জাবে। পরের প্রশ্ন, পণ্ডিতা রমাবাই কিসের সাথে যুক্ত ছিলেন? প্রত্যেকেই জানো, নারী শিক্ষার উন্নতিতে উনি আন্দোলনে যথেষ্ট ভূমিকা পালন করেছিলেন। পরের প্রশ্ন, স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ কত সালে শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন? আশা করি প্রত্যেকেই জানো, 1893 খ্রিস্টাব্দে। আজকে শেষ প্রশ্ন চলে যায়, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? জানো, 1875 খ্রিস্টাব্দে।